আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে এখানে আমার এক ভাই দেখতে আছেন, ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ মাইনুদ্দিন,
মোহাম্মদ মাইনুদ্দিন ভাই, দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর,
শরীয়তপুর, শরীয়তপুর কোন থানায়?
গোসাইর থানা, কোদালপুর ইউনিয়ন।
গোসাইল থানা, কোদালপুর ইউনিয়ন।
জি।
মিশরে আসছেন কত বছর হয়েছে?
তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে। তো অনেকে আমি মিশরে আসতে মানা করি, অনেকে আসেন বিভিন্ন দালালদের ধোকাবাজিতে পড়ে, মিষ্টি কথায় পড়ে, তারা আইসা বর্তমানে এখানে খুবই কষ্টের দিন যাপন করতেছেন। অনেকে মিশরে এসে কান্নাকাটি করেন, আমাকে ফোন দেন যে বাসার ভাই আপনার কথা না শুনে মিশরে এসে মস্ত বড় ভুল করেছি। আসলে বর্তমানে মিশরের শ্রমবাজার খুবই অবস্থা খারাপ, কারণ এই দেশের অর্থনৈতিক অবস্থা একেবারেই পঙ্গু হয়ে গেছে করোনার পর। তারপরে অনেকে না বুঝে না শুনে এখানে চলে আসেন, তারপরে এখানে চাকরি না পেয়ে বিভিন্নভাবে এখানে কষ্টের দিন যাপন করতেছেন। এই যে আমার ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাইয়ের কাছ থেকে আসল ঘটনাটা জানা পারবেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন।
মাইনুদ্দিন ভাই, ওই সামনের দিকে তাকায় কথা বলেন।
জি জি
যে আপনি রোজা আছেন তো? আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ রোজা আছি।
আচ্ছা ভাই, আপনার কাছে একটু আল্লাহর রাস্তে জানতে চাই, রোজা মুখে সত্য কথা বলবেন।
জি জি।
আপনি তিন মাস আইছেন এখানে, আপনি আর আমি বর্তমানে একই ফ্যাক্টরিতে চাকরি করি।
জি। জি।
আমার এখানে মনে হয় এক মাস হয়েছে কাছাকাছি, না এক মাস হয়েছে না বেশি হয়েছে, নয় তারিখে আসছেন এখানে, আজকে এক মাসের একটু বেশি হয়ে গেছে, আজকে এক মাস তিন দিনের মতো হয়েছে।
যে এক মাসের একটু বেশি হয়েছে, বেশি। জি। জি।
তা আমাদের এখানে বেতন ধরছে কত আপনার?
জি, বেতন ধরছে হলো দেড়শো ডলার।
মানে একশো পঞ্চাশ ডলার, ডিউটি বারো ঘন্টা।
জি। বারো ঘন্টা। জি।
তাহলে শুনলেন, একশো পঞ্চাশ ডলার বেতন ধরছে, ডিউটি বারো ঘন্টা, ম্যাক্সিমাম সময় রাত্রের বেলা ডিউটি করতে হয়। আমরা আমরা যেহেতু টেক্সটাইল ডিভিশনে কাজ করি, একশো পঞ্চাশ ডলারে বর্তমানে যে রেট আছে আঠারো হাজারের একটু উপরে হয়। যেহেতু আমরা একশো পঁচিশ টাকার রেটে টাকা পাঠাই বাংলাদেশে, এক ডলার এক ডলারের বিনিময়ে একশো পঁচিশ টাকা দেয় বাংলাদেশি। আমরা মিশরে যারা থাকি বেশিরভাগই হুন্ডিতে টাকা পাঠাই, যেহেতু আমরা বেশিরভাগই অবৈধ লোক এখানে বসবাস করি, তো ব্যাংকের লেনদেনটা কম। সে হিসাব করলে একশো পঁচিশ টাকা রেট হিসাব করলে বর্তমানে আমার ভাই বেতন পায় আঠারো হাজার প্লাস, আঠারো হাজার তিন চারশো টাকার মতো, তাই না?
জি।
আপনার কাছে কত টাকা নিছে দালাল?
জি, আমার
দালালের নাম উল্লেখ করার দরকার নাই ভিডিওতে।
জি, আমার থেকে আড়াই লক্ষ টাকা নিয়েছে।
আড়াই লক্ষ টাকা নিছে মিশর আসতে।
জি। জি।
আপনি মূলত উমরা করে আসছেন।
জি।
আলহামদুলিল্লাহ, এটা আমি আমি খুশি, এই ব্যাপারে আমি খুশি যে আমার ভাগ্যে এটা মিটে নাই।
জি
টাকা আড়াই লক্ষ নিলেও আপনার ভাগ্যে উমরাটাও জুটছে। অনেকে তো উমরা করতে অনেক টাকা খরচ হয়ে যায়, আপনি তো খুশি উমরা করে।
জি জি। জি, আমি খুশি আলহামদুলিল্লাহ।
আল্লাহর ঘর, নবী রাসূলের রওজা দেখতে পারছেন, এটা কিন্তু অনেকের কপালে জুটে না, আমার কপালে জুটে না।
জি। জি।
আল্লাহ যদি টাকা পয়সা দেয়, ইচ্ছা আছে পুরা ফ্যামিলি নিয়ে এক সময় সৌদি আরবে যাব, আল্লাহর ঘর দেখার জন্য, কিন্তু আল্লাহ পাক আপনার এটা দেখাই দিছে। এদিকে আপনি মনে হয় খুশি, আমি যা জানি, কারণ আপনার সাথে আমার আলাপ হয়।
আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
কিন্তু আপনি তো যে কথা বলে আনছিল যে কত বেতন দিবে,
আমারে বলছে যে বিয়াল্লিশ হাজার টাকা বাংলাদেশি টাকা বেতন দিব, থাকা খাওয়া কোম্পানি।
কিন্তু এখন বেতন পান আঠারো হাজার প্লাস তিন মাস ধরে আইছেন এখানে, প্রায় এক মাস দেড় মাসের উপরে আপনি বেকার ছিলেন, বাসায় বসে ছিলেন, কাজ দিতে পারে না দালাল।
জি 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 না, কাজ দিতে পারেন না।
এখন এক জায়গায় আইছেন একশো ডলার দালাল রে দিয়া আরেক দালাল রে একশো ডলার দিয়ে এখানে চাকরি নিতে চাকরি নিতে হয়েছে, তাই না?
জি
ভাইরা আপনাদের আরেকটা কথা আমি বলি, এই দেশে একটা নিয়ম আছে, এই দেশে যত শ্রমিক আছে আমরা তার অর্ধেকই দালাল। এই দালালরা করে কি, একজনের চাকরি দিতে গেলে একশো ডলার দালালি নেয়। দেখা যায় আপনি বলে যে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকায় অমুক ফ্যাক্টরিতে যান চাকরি পাবেন, এখানে যায় দেখেন বিশ হাজার টাকা বেতন। আবার এখান থেকে যায় বাসায় বসে থাকেন, আবার আরেক দালালে বলে যে ভাই আপনারে আমি আর চাকরি দিয়ে দেবো, আপনারে আমার পঞ্চাশ হাজার টাকা দেন, আপনার তিনশো ডলার চাকরি দিয়ে দেবো। আসলে এই মিশরটা এইভাবে ধোকাবাজি চলে। বর্তমানে তো ভাই আমার মনে হয় খুব ভালো নাই আপনি।
জি না।
ভাইয়ে আমার ধারণা ছয় মাস এক বছরের মধ্যে দেশে চলে যাবে, আমার সাথে এরকম আলাপ হয়। ভাই একজন ভালো ফার্নিচার মিস্ত্রি, বাংলাদেশে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা বেতনে একটা চাকরি করতো, কাজ করতো, তাই না ভাই?
জি জি গরও বানাই।
ঘর বানান সবকিছু টোটাল করতে পারেন।
জি।
বাংলাদেশে কেমন টাকা কামাই দিন?
যে মোটামুটি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা কামাই করতাম মাসে।
কামাই করতাম, কিন্তু এখানে দালালের খপ্পরে পড়ে বিশ্বাস করে, অথচ দালাল এক অঞ্চলেরই কিন্তু অন্ধবিশ্বাস করে এখানে চলে আসছে, তাই নাকি?
জি জি।
এখন যারা নতুন আসবে তাদের ব্যাপারে বর্তমানে কি মিশর আসা উচিত না উচিত না একটু বলেন।
জি যে আমার মনে হয় যদি গার্মেন্টসের কাজ না জানে না আসাটাই উচিত।
গার্মেন্টস এর কাজ জানলে টুকটাক চাকরি হয়, তাও ভালো বেতন হয় না। এখন বর্তমানে যেহেতু নিয়োগ নাই, তাই না?
জি না, ভালো না।
যা গার্মেন্টসে যারা ভালো কাজ জানে তারা অনেক সময় দুই মাস এক মাস দুই মাস এক মাস পরে চাকরি হয়ে যায়, কিন্তু গার্মেন্টস এর কাজ না জানলে বর্তমানে মিশরে কোনো মূল্যই নাই।
হুম হুম জি
গার্মেন্টসের সুইং অপারেটর না হলে আপনারা কেউ মিশর আইসেন না। বর্তমানে গার্মেন্টসের ভালো কাজ জানলেও চাকরি হয় না। মাইনুদ্দিন ভাই সাবধান, ট্রেন আসতেছে। অনেকে আমাকে অভিযোগ করেন আমি শুধু ভিডিওতে মিশর আসতে মানা করি, অন্য ইউটিউবাররা তো আসতে বলে। ভাই অন্য ইউটিউবাররা দালালি করে। যাক ভাই, তাহলে কি আমার হিসাবে কি আমি যেটা ভিডিওতে বলি মিশর অবস্থা কি বর্তমানে ভালো?
জি ভালো না, মিশরের অবস্থা খুবই খারাপ।
কারণ আপনি তো প্রায় দেড় মাস অক্টোবরে, মানে আলেক আলেকজান্দ্রিয়া সবচেয়ে বেশি বাঙালি যেখানে বসবাস করে অক্টোবর, এখানেই বসবাস করছে।
জি
এখানে তো দেখছেন না শত শত বাঙালি বাসায় বসে আছে, এটা কি সত্য ঘটনা?
জি এটা একবারে সত্য।
তাহলে কি আপনার দালালরা যা বলে এটা কি সত্যি না মিথ্যা?
জি এটা একবারে মিথ্যা। যে যেই আসুক গার্মেন্টসের কাজ জানুক সে আসুক, ভালো অপারেটর হতে হবে, তাহলে এই জায়গায় ভালো, আর না হলে একেবারে
মোটামুটি চাকরি পাওয়া যায় একটু আগে একটু পরে, কিন্তু গার্মেন্টস এর কাজ জানলে চাকরি পাওয়া যায়।
জি
কিন্তু এখন আর আগের মতো নিয়োগ নাই, বেতন আগের মতো হয় না, পঁচিশ তিরিশ হাজার এরকম বেতনে চাকরি পাওয়া যায়, কিন্তু একটু টাইম লাগে।
জি না।
আমি মূলত কৃষি, হাট বাজার, ক্ষেত খামার নিয়ে ভিডিও করি। আপনাদের সচেতন করতে গিয়ে এই ভিডিওগুলি করতে হয়। এই ভিডিও করার কারণে অনেক দালালের কটু কথা শুনতে হয়। এই দেশে কিন্তু অনেক ভালো ভালো আদম ব্যবসায়ীও আছে যারা নাকি সৎভাবে ব্যবসা করতেছে। ইউটিউব ফেসবুকে ভিডিও দেখে কারোর সাথে লেনদেন করবেন না। অবশ্যই মিশর আসার আগে চিন্তা ভাবনা করবেন। আবার বর্তমানে কিন্তু মধ্যপ্রাচ্যের অবস্থা ভালো না, যুদ্ধ যুদ্ধ ভাব, ইসরায়েলের সাথে মিশরের একটা যুদ্ধ বাঁধারও সম্ভাবনা আছে। এগুলি মাথায় নিয়ে মিশর আসবেন। দালালরা তো বলবেই ভাই, দালালরা তো অনেক কিছুই বলে। আমার ছেলে বর্তমানে আমার সাথে আছে, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন আমার ছেলেরও চিনেন। আমার ছেলে একশো পঞ্চাশ ডলারের বেতনে চাকরি করে, প্রায় পাঁচ মাস যাবত আমার ছেলে এখানে আসছে। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলেন ভাই, ট্রেন আসতেছে, এখানে আর দাঁড়ান যাবে না। তুই একটু পিছে যা, তুই পিছে, রিজভি পিছে যা, পিছে যা, আমরা ট্রেনে দাঁড়াই। প্রচন্ড গতি নিয়ে ট্রেনটা এক নিমিষে আমাদের কাছে চলে আসলো। হয়েছে।